আমরা সবসময় চাই ভালো থাকতে, আদৌ কি আমরা ভালো থাকতে পারি? ভালো না থাকলেও ভালো থাকার অভিনয় করে যেতে হয়, কিছু তো করার নেই। তোমার ওপরটাই মানুষ দেখবে, ভিতরটা আর তো কেউ দেখবে না। তাই আমরা সবসময় চেষ্টা করি হাসি মুখে সারাটা দিন ঘুরে বেড়ানো। আমার ভিতরের কষ্টটা কাউকে দেখিয়ে কোনো লাভ নেই, কারণ মানুষজন দেখে সেটা মজাই নেবে, কখনো দুঃখটা তার বোঝার চেষ্টা করবে না। কেন যে আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, সেটা ভুলেও একবারও জিজ্ঞাসা করবে না। হয়তো জিজ্ঞাসা করলেও ওপরে ওপরে মনে মনে ভাববে ঠিকই হয়েছে। তাই নিজের মনের দুঃখগুলো মানুষজনকে না বলাই ভালো, আমি তো এটাই মনে করি। তোমার দুঃখ কষ্ট হলে তোমার নিজের মধ্যেই চেপে রাখো, হয়তো না হয়তো ঠাকুরের কাছে গিয়ে বলো, মনটা হালকা হবে। কারণ এই দুনিয়ায় মানুষ প্রচুর স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কখনোই কিছু বোঝে না, জানে না। তো এই ভয়েস দিতে দিতে আমি তোমাদের ভিডিওতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, চলো ইন্ট্রোটা দিয়ে দিই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। চলো আজকের রান্নাবান্না কী হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটাই তো আমি শেয়ার করি তোমাদের সাথে, তাই না? তো যাই হোক, আজকে হয়েছে একটা বিপদ। এই আমি উনুনটা করেছিলাম, করার পরে দেখো এখন আবার ওই বাড়ির কারোর পছন্দ হচ্ছিল না, বেশি গর্ত হয়ে গেছে সেই কারণে। তো ওটাকে বোঝাতে গিয়ে এখন আমি বিপাকে পড়েছি। উনুন আর জ্বলে না কোনো মতে, অনেক কষ্ট করে উনুনটা কোনো রকম ধরিয়ে ভাতটা বসিয়ে আসলাম। এসে দেখি কি ঝুড়িটা অনেক দিন ধরেই গোছানো হয়নি, তিন চার দিন ধরে, এখানেও অবস্থা খারাপ হয়ে আছে, সেই জন্য একটু গুছিয়ে নিলাম ভালো করে। তারপরে আজকে রান্নাবান্না করব ভাবছি, একটু ভেন্ডি আলু ডিম দিয়ে একটু ঝোল করব, কারণ আজকে তেমন কিছু ইচ্ছা করছে না আমার করতে, আর ভালোও লাগছে না। রোজ রোজ এই একঘেয়ে দু তিনটে তরকারি এই সমস্তগুলো একদমই ভালো লাগছে না। তো সেই কারণে আমি ভেবেছিলাম একটু সিদ্ধ ভাত বসাবো, কিন্তু সেটা তো আর হবে না, এখনই চেল্লাচেল্লি করবে। সেই জন্য আমি ভাবলাম চলো একটু ঝোল ভাতই করা যাক। আর সবশেষে আমি বুঝলাম, জানো তো, আমি নিজেকে নিজেই বুঝতে পারিনি আমি এতটা বোকা কেন। সবশেষে বুঝলাম তো বাড়ির যিনি মালিক তার এক জায়গায় মানে নিমন্ত্রণ আছে, বোঝো তাহলে আমি কেমন পাবলিক। তো আমার তো না রান্না করলেও চলতো, মানে তরকারি আমার শুধু সিদ্ধ ভাত আর ডিমের অমলেট হলেই তো আমাদের হয়ে যেত। মা ছেলে শাশুড়ি মা তো ডিমের অমলেট খেয়ে খায় না, আবার অনেক সময় খায়, যাই হোক হয়ে যেত আমাদের এই তিনটে মানুষের। তো যাই হোক কী আর করা যাবে, রান্না যখন করে ফেলেছি খেতে হবে। আর আমার ইচ্ছা সত্যিই আজকে একদমই করছিল না, চাপে পড়ে করছিলাম, কিন্তু সবশেষে গুটিয়ে ফুটিয়ে রান্না নেওয়ার পরে জানতে পারলাম উনি নাকি অন্য জায়গায় খেতে যাবে। তাহলে ভাবো কীরকম কষ্টটা লাগে।
তো এই এসব কাণ্ডগুলো আমার সাথেই ঘটে। আমি আসলে চোখ কান বুজে সবসময় চলি তো, ওই জন্য ওই জন্যই আমি এখন বুঝতে পারি। মানে আগে আগে বাবা মা বলতো সব সময় না চোখ কানটা খোলা রাখবি, বুঝতে পেরেছিস, কে যে কোথা দিয়ে কখন কী করে বসে সেটা হচ্ছে না হলে টেরও কখনো দিনও পাবি না। এখন বুঝতে পারি ওনাদের কথাগুলোর কত দাম, এখন তো নেই, আর এখন আমি বুঝেও কিছু করতে পারবো না। সেই জন্য বাবা মা সবসময় ভালোই চায় সন্তানদের, খারাপ কখনো কিন্তু চায় না। আজ বুঝতে পারি, কারণ এখন বুঝতে পারি, কিন্তু করার তো কিছু নেই, সেই জন্যই বুঝতে পারি হয়তো। এরকমই আমার মতো অনেক মানুষজন আছে। চলো আজকের রান্নাবান্নাটা মানে অন্য গল্পই চলে যাচ্ছি, রান্নাবান্নাটা তোমাদেরকে ভালোভাবে গুছিয়ে বলছি না, তা তোমরা পুরো ভিডিও দেখলে তো বুঝেই যাবে। আজকের এই যে ডিমগুলো ছিল এগুলো সিদ্ধ দিলাম। প্রথমে ভেবেছিলাম আজকে ভাজা ডিমের অমলেট দিয়ে ঝোলটা বানাবো, কেমন হবে, তারপরে ভাবলাম না একটু সিদ্ধ করেই খাওয়া যাক, কারণ সিদ্ধ ডিম আমরা মানে খুব কমই খাই, ভাজাটাই বেশি খাই বুঝলে। ওই জন্য ভাবলাম সিদ্ধ করেই রান্না করি আজকে। ভেজে তো সন্ধেবেলাতেই খাই, বা সকালে অনেক সময় মুড়ি টুড়ি কিছু না থাকলে তখন খাওয়া হয়, এই সমস্তভাবে খাওয়া হয়। বলি না ডিমটা আমাদের প্রচণ্ড পরিমাণে বেশিই খাওয়া হয়। তো যাই হোক, কী আর করা যাবে, আজকে মন হয়েছে যে সিদ্ধ খাবো, তো সিদ্ধই বসে বসালাম, সিদ্ধ রান্না করেই খাবো। আর এই যে রান্না প্রায় আমার শেষের দিকেই, তাই ভাবলাম ডিমগুলো সিদ্ধ ছাড়িয়ে আর ফোড়নটা দিয়ে নিই, দিয়ে তারপর স্নানে যাবো বুঝলে তো। তারপর ওখান থেকে এসে পুজো টুজো দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর বেশ কয়েকটা আবার আজকেও আমড়া আনা হয়েছিল, তো সেই আমড়াগুলো মেখেছিলাম, খুবই ভালো খেতে, কারণ বিলতি আমড়া না সব সময়ের জন্যই ভালো লাগে, আর টক জিনিস তো কখনোই খারাপ লাগে না, টকটা সব সময়ের জন্যই ভালো লাগে। তো আমি এখানে এক তরকারি বানিয়েছি, এক তরকারির কথাই বললাম, কিন্তু এটা তরকারির চাইতে ভালো জানো চাটনিটা। তো যাই হোক চলো ভিডিওটা কিন্তু শেষ করলাম। ভালো।